সংক্রান্ত বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি মাসআলা। এক নম্বর মাসআলা হলো সাত ভাগে কোরবানি করার বিধান কি? উত্তর হলো সাত ভাগে কোরবানি করা জায়েজ, তবে পশুর ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। উট, গরু, মহিষ এই তিন প্রকার প্রাণীতে সাত ভাগে কোরবানি করা জায়েজ। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোতে একজন ব্যক্তির চেয়ে বেশি কোরবানি করা জায়েজ হবে না। অনেকেই, অনেক আলেম ওলামা বলে থাকেন সাত ভাগে কোরবানি করা জায়েজ নেই। আসলে তাদের এই কথাটা পুরোটাই ভুল, ভ্রান্ত। সাত ভাগে কোরবানি করার দলিল রয়েছে। আবু দাউদ শরীফের 2808 নম্বর হাদিসে বর্ণিত, আন জাবির ইবনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল জাজুরু আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি উট সাতজন ব্যক্তির পক্ষ থেকে এবং একটি গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে। অনুরূপভাবে মুসলিম শরীফের 1218 নম্বর হাদিসে বর্ণিত আছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকারি কুল্লু সাবআতিন ফি বাদানাতিন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি গরু এবং একটি উটে সাতজন করে ব্যক্তিকে অংশীদার হওয়ার জন্য আদেশ করেছেন। সুতরাং বিশুদ্ধ এই দুটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বুঝে আসে যে একটা উট, গরু, দুম্বাতে সাত ভাগে কোরবানি করা জায়েজ। দ্বিতীয় নম্বর মাসআলা হলো সাতজন ভাগের একজন ভাগী যদি সুদখোর, ঘুষখোর বা হারাম উপার্জনকারী হয়, তাহলে সেক্ষেত্রে তার কোরবানির হুকুম কি, বাকি ছয়জনের কোরবানির হুকুম কি? উত্তর হলো যে যখনই, প্রথম কথা হলো যখন কোরবানি করার জন্য অংশীদার স্থাপন করবে, নিয়োগ করবে, তখন এটা বলে নিতে হবে যে আমরা অবশ্যই হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি করব। এ কথা বলার পরেও যদি কোনো একজন অংশীদার হারাম উপার্জনের মাধ্যমে অংশীদার নিয়োগ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বাকি ছজনের কোরবানি হয়ে যাবে। কোনো কোনো ওলামা একরাম বোন বলেছেন যে বেশি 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 ওলামা একরাম বলেছেন যে কোরবানি হয়ে যাবে। আর যদি কোরবানি অংশীদার নিয়োগ করার পূর্বে এরকম ঘোষণা না দেয় যে আমরা যেহেতু আল্লাহর জন্য কোরবানি করব, এজন্য আমরা হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি করার চেষ্টা করব, এ ধরনের কোনো কথাবার্তা যদি না বলে, বরং যেন তেনভাবে কোনো একজন ব্যক্তিকে অংশীদার হিসেবে নিয়োগ দেয়, পরবর্তীতে জানতে পারে বা বুঝতে পারে যে সে মূলত সুদখোর, ঘুষখোর, বা আগের থেকেও জানে যে সুদখোর, ঘুষখোর, হারামভাবে উপার্জন করে, তাহলে এই সিচুয়েশনে, এই অবস্থাতে হারাম উপার্জনকারী ব্যক্তির কোরবানিও হবে না, বাকি ছয়জন অংশীদারের কোরবানিও হবে না। তৃতীয় নাম্বার মাসআলা হলো, যদি সাত ভাগের কোনো একজন ভাগী, কোনো একজন অংশীদার যদি অন্য নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানির বিধান কি, বাকি ছয়জনের কোরবানির হুকুম কি? উত্তর হলো, যদি আল্লাহ তাআলা সন্তুষ্ট ব্যতীত একজন সাত ভাগের কোনো একজন ভাগী যদি কোরবানি করে, তাহলে সেক্ষেত্রে তার কোরবানিও হবে না, বাকি ছয়জনের কোরবানি হবে না। এজন্য প্রথমত আমরা একটি কাজ করব, সেটা হলো অবশ্যই আমরা এককভাবে কোরবানি করার চেষ্টা করব। যদি স্বাভাবিকভাবেই যদি আমাদের সচ্ছলতা ভালো থাকে তাহলে চেষ্টা করব উট, আর যদি সচ্ছলতা মাঝামাঝি হয় তাহলে চেষ্টা করব গরু বা মহিষ দেওয়ার জন্য। সচ্ছলতা যদি কম হয় তাহলে সেক্ষেত্রে একাকীভাবে ছাগল, ভেড়া, দুম্বার মাধ্যমে কোরবানি করার চেষ্টা করব। একান্ত যদি মনে চায় তাহলে সেক্ষেত্রে সাত ভাগে আমরা কোরবানি করতে পারবো, তবে একাকীভাবে দেওয়া উত্তম। দ্বিতীয়ত হলো আমরা প্রত্যেকেই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব। তৃতীয়ত হলো আমরা প্রত্যেকেই হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি করার চেষ্টা করব। আল্লাহ জাল্লা শাআনুহু আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।